ঠিক আছে,
প্রাণীগুলো ঘুমাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
ওরা তো উঠেই যাইতেছে, খালি উঠে যায়।
আমরা তাদের জন্য খাবার নিয়ে এসেছি, কিছু খাবার খাওয়াবো। এই যে আরো একজন আছে, চারজন মোট।
ওই যে ওই যে ওই যে আরেকটা আরেকটা আরেকটা।
এই চারজনকে খাবার দেব আমরা।
ওই বের হতো, এই খাবার নেবি না?
আম্মু চুপ।
দেখো তো ওই
ও ভিতরে আর একজন আছে, এই যে দেখা যাচ্ছে পাঁচজন।
ওই দেখো বের হইতেছে না,
তুমি দাও রুটি ছেড়ো
ওই দেখো উঠতেছে না, দেখো দেখো উঠছে।
ছেড়ো। এই এদিকে আসো, পিছনে আসো, পিছনে আসো, এখানে আসো, এইখানে দাঁড়াও।
ও তো কামায় না,
অল্প একটু করে ছিঁড়ে ছিঁড়ে দাও,
এই রে
তুমি খাইও না আবার।
না, একটা ক্রিম ছিল, আমি ওটা খাই।
আয় আয়, দাও, ছিঁড়ে ছিঁড়ে দাও, চারজনকে চারটা দাও।
এই দেখো,
কতগুলো করে বড় দাও, পাঁচজনকে পাঁচটা দাও।
এই
হাত থেকে ছিঁড়ে নেবে, তুমি আমার হাত নাও। হুম হুম অল্প করে দাও, তাড়াতাড়ি দাও সিঁড়ি, তাহলে ওটা পাঁচজন না, পাঁচজনকে দিতে হবে তো। হ্যাঁ আস্তে আস্তে ছেড়ো, দাও। হুম হুম এই তো খাচ্ছে।
খাইতে পারছি।
তারা অনেক ক্ষুধার্ত, বুঝছো? ক্ষুধার্ত প্রাণীদের খাবার দিতে হয়, তাই না আম্মু?
ওই পেছনে
নাও।
আর আছে
হুম
বাবা।
আস্তে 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 দাও। হুম একে দাও, এই যে একে দাও, এই তো। ও তারা মনের সুখে খাচ্ছে, খিদা।
আল্লাহ, এখানে দাঁড়াই
নাও নাও, আস্তে আস্তে দাও।
এই বাসা
দূরে থাকো তোমরা, দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো। হুম হুম ছিঁড়ে ছিঁড়ে দাও।
ওই যাচ্ছে
ওই ওকে দাও, এই যে ছোটটাকে দাও, ওই ওকে দাও, ওই ওকে।
ওই ও না না, ওটা তোমার না, না না না, এই তো
হুম হুম হুম
ও কুকুরটা না চালাক নাকি? এই খাবারটা
হুম কুকুর ছানাগুলো অনেক চালাক।
এটাও করে।
এই যে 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 পাইছে, ও পাইছে।
হুম হুম এবার তোমরা কাছে আসবে না
হ্যাঁ এবার ওকে দাও, একে দাও। হ্যাঁ একে দাও। এবার ওকে দাও, এই ওকে দাও। হুম নাও, এই যে নাও।
ওই দেখো দেখো, এইখানে
ওদিক যাও, ওদিক যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
ওইটাই যাও, পেছনে পেছনে
তুমি ওইদিক গেছো কেন?
দেখতেছে
এদিক দিয়ে আসো, আমার কাছে আসো, এখানে দাঁড়াও। তুমি পিছনে যাও না, আমার কাছে দাঁড়াও, আমার এখানে দাঁড়াও, গিয়ে দিয়ে খাবার দাও। নাও, আরো ছিঁড়ে নাও, আরো ছিঁড়ে নাও, নাও।
বাতাস দিতে গেছে, কষ্ট যাচ্ছে।
ও আর পাঁচজন আছে, ওরা পাঁচজন আছে।
হুম, নাও আরো ছিঁড়ে নাও।
দাও, অনেক বড় হয়েছে তো।
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, আমরা তোমাদের খাবার দিব। নাও, দূরে যাও না আম্মু, কাছে দাও কেন?
দিতে পারো
তোমাকে তো ধরবে এসে, ধরুক।
ওই নাও,
অত অনেক দূরে দাও, আরো দূরে দাও,
অনেক দূরে
ছোট ছোট দাও তাহলে।
ছোট হয়ে গেছে। হ্যাঁ ছোট হয়ে গেছে।
তুমি তো অল্প অল্প ছোট ছোট ছিঁড়ে দেবা, একবারে বড় ছিঁড়ে দিলে গলায় আটকা যাবে তো।
তখন কি হবে? এই নাও, মজা লাগে এই ধরি। আর দেখো আমাদের এই কোন দিটা ওই বাবা দাও কেন?
হুম,
খালি তোমার কাছে যায়।
তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, নড়াচড়া করে না। দূরে যাও, দূরে যাও,
ধরে দেখো,
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, পিছনে যাও, পিছনে যাও।
দেখো দেখো কেমন করছে। হুম, কুকুরটা ভয়ঙ্কর মনে হয়।